গ্রামের নাম বেড়েরমাঠ। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সুন্দর একটি গ্রাম বেড়েরমাঠ। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বেড়েরমাঠ গ্রামটির বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক বেড়েরমাঠ গ্রামের অংশবিশেষ। সামনেই খুব সুন্দর একটি বটতলা, সেখানে রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি দোকান, রয়েছে দু একটি চায়ের দোকান। আমাদের ছোট ছোট গ্রামগুলোতে এরকম যে বটতলা থাকে, সেখানেই কিন্তু নবীন প্রবীণ সকলের আড্ডা জমে ওঠে এবং এ ধরনের বটতলাগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখা যাক বেড়েরমাঠ গ্রামের বেশ কিছুটা অংশ।
এ পর্যায়ে আমরা আছি বেড়েরমাঠ গ্রামটির একেবারে মাঝামাঝি অংশে। এদিকের রাস্তার অবস্থাও বেশ খারাপ, তাই ভিডিও এ পর্যায়ে একটু কাঁপতে পারে। আমরা বের হয়েছিলাম পড়ন্ত বিকেলে, কিন্তু ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা নেমে গেছে। এদিকটাতে সকালের দিকে ঘুরতে এলেই হয়তো বেশি ভালো হতো। যাই হোক, গ্রামের মাঝামাঝি খুব সুন্দর একটি মসজিদ রয়েছে। মসজিদটি দেখতে বেশ দৃষ্টিনন্দন, তবে অন্ধকারে খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। বেড়েরমাঠ গ্রামটিতে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ও রয়েছে, তবে সন্ধ্যা নামার কারণে বিদ্যালয়ের অংশটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না। পরবর্তীতে আবারও আসব বেড়েরমাঠ গ্রামটিতে এবং ঘুরে দেখব সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ এবং গ্রামটিও, কারণ গ্রামের অর্ধেক অংশই আমাদের দেখা বাকি থেকে গেল। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের বেড়েরমাঠ গ্রামটির বেশ কিছুটা অংশ।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।